উনি ছিল মহিলা, আমি ছিলাম পুরুষ, এই কারণে তাড়াই দিছি। যেহেতু একটা মেয়ের মা আমি, এখনো আপনারা দেখতেই পাচ্ছেন আমি তো আর বুড়া হয়ে যাইনি। সো বিয়ে যদি করা লাগে তো করবো, কিন্তু যে আমার মেয়েটাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো। যে জাস্ট আমার মেয়েটাকে যে মাইনা নিবে, আমার মেয়েটাকে ভালোবাসবে, আমি তার জন্য জীবন দিতে রাজি আছি। আসসালামু আলাইকুম। আমি আমার জীবনের গল্প বলার জন্য একটু আসছি এখানে। আমার নাম হলো মোসাম্মদ মুন্নি আক্তার মৌ। আমার গ্রামের বাড়ি হচ্ছে বীরগঞ্জ, থানা বীরগঞ্জ, জেলা দিনাজপুর। আমি আমার কষ্টে একটু কথা বলার জন্য লাইভে আসছি।
আচ্ছা, তো আপু আপনার জীবনে কি ঘটেছে সে কথাটা একটু বলেন,
আমার জীবনের গল্প ভাইয়া, আমি ছোট, আমার যখন 8 বছর বয়স তখন আমার বাবা মারা গেছে।
একটু জোরে বলবেন। হুম।
আমরা দুই বোন, ভাই নাই। আমি ছোট, আমার বোন বড়।
হ্যাঁ।
সো আমি তখন থেকে ছোট থেকে আমার মামা আমাকে আনা লালন পালন করছে। আমার মা খাওয়াইতে পারে না দেখে আমার মামা নিয়ে আসছে। তখন থেকে আমি আমার মামার বাসায় থাকি। তখন আমার মামা দেখে শুনে একটা বিয়ে দিছিল। তো বিয়ে দেওয়ার পরে আমার হাজব্যান্ডের সাথে আমি সংসার করছি 5 বছর।
হুম।
5 বছর সংসার করে আমার একটা মেয়ে হয়। মেয়েটা হওয়ার পরে চলে যায় আমার স্বামী, মানে চলে যায় বলতে আমি তাড়াই দিছি আর কি।
আচ্ছা, কেন তাড়ায় দিয়েছেন স্বামীকে?
তাড়াই দিছি মানে যে উনি কোনো কাজ করতো না, মানে উনি ঘরে বসে থাকবে, ওনাকে আমি কাজ করে খাওয়াবো।
মানে কি বিষয়টা একটু বলেন না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
সো এটা আমার পক্ষে সম্ভব ছিল না, এই কারণে আমি তাড়াই দিছি।
হ্যাঁ।
আমি মনে হয় 5 বছরে 50 বার বিচার বসাইছি যে কাজকর্ম করে না, এই কারণে আমি 50 বার বিচার বসাইছি।
আচ্ছা
সো বিচারে বলে যে হ্যাঁ কাজ করবো এখন থেকে। তারপরে 2 দিন যায় কাজ করে, আবার 3 দিনের মাথায় আবার বসনা।
আচ্ছা, আপনার স্বামী কি কাজ করতো?
কোনো ঠিক নাই, রাজমিস্ত্রি কাজ করতো, তারপরে খেতে খামারে যা কাজ পারতো আর কি তাই করতো।
আচ্ছা, আপনি লেখাপড়া করেছেন?
আমি লেখাপড়া করছি হালকা পাতলা, মানে একটু চলার মতো, অতটুকু নাই বলা চলে ভালো,
কতটুকু? মানে কতটুকু একটু বলেন না।
এই ক্লাস 5 পর্যন্ত।
ক্লাস 5 পর্যন্ত। আচ্ছা, এই যে বোরকা টোরকা পরে একদম আসলেন, আসলে কি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
এমনি করা 5 ওয়াক্ত নামাজ পড়ি। তারপরে মনে করেন আমার মেয়ে হাফেজি মাদ্রাসায় দিছি, 4 পাড়ার হাফেজ আমার মেয়ে এখন বর্তমান চলতেছে, মানে মুখস্থ করতেছে।
যাক মাশাআল্লাহ। তাহলে
একবার দুইবার তিনবার খতম দিছে, তারপরে এখন মুখস্থ চলতেছে না দেখে। তার
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে আসছেন কি শুধু জীবনের গল্প বলতে না আরো কিছু?
জীবনের গল্প বলতে এখন আমি আমার মেয়েটারে নিয়ে মানে চলতে পারতেছি না। আমার মেয়েটার এখন দিন দিন বড় হইতেছে, ওর খরচ বাড়তেছে। এই কারণে মেয়ের বয়স 10 বছর চলতেছে।
মেয়ের বয়স কত? 10 বছর চলতেছে। মাশাআল্লাহ, 10 বছরেই আপনার দুইবার কোরআন খতম দিয়েছে।
খতম এমনি দেখে খতম দিয়েছে অনেকবার, কিন্তু মানে না দেখে এটা মুখস্থ করতেছে, মানে এটা হাফেজি বানাবো আর কি আমি।
আচ্ছা আচ্ছা, হাফেজি বানাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনি কি করেন, কিভাবে চলে আপনার সংসার?
এখন আমি এখন চলতেছি আমার বাসা বাড়ি কাজ করি, দুটা।
তো বাসা বাড়িতে কাজ করলেও কি ঠিক এখন ক্যামেরার সামনে যেভাবে আসছেন এভাবে আসেন নাকি?
এভাবে আসি না, মানে এমনি যে সুন্দর করে উন্না দিয়ে হিজাব টিজাব বাইন্ধা তারপরে যাই।
আচ্ছা, বাসা বাড়িতে তো কাজ করলে আপনি তো মনে হয় দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর আছেন, অনেক কিছুর শিকার হয়, ওইরকম কোনো কিছুর শিকার হয়েছেন কিনা?
হয়েছি। আবার ওগুলা যখন মানে ওগুলা আমি একটু যখনই আঁচ পাই, এখন ওই আকারে যখন পাই তখন মনে করেন যে এখান থেকে সেপারেট হওয়ার চেষ্টা করি।
হুম। আচ্ছা, কিরকম কি ধরনের কি একটু যদি বলতেন।
এখন বলেন মনে করেন যে এক বাড়িতে কাজ করতেছি, কাজ করে একজন বলতেছে যে আপু আপনার নাম্বারটা দিয়েন। আমি বলি, না আমার নাম্বার তো আমি ফোন ইউজ করি না, যেহেতু একটু মিথ্যা কথা বলা লাগে বলি, সমস্যা নেই, আমি ফোন ইউজ করি না।
হুম হুম
কেন আমার নাম্বার দিয়ে আপনি কী করবেন? হয়তো এই কথাটা এসে আমার মামারে বলি, আমার মামা তো ভাই আছে একটা বড়, তাকে বলি, তখন আর কি বলে যে না এভাবে ওকে কেউ ডিস্টার্ব করো না।
হুম। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
আছে।
তো সেই ব্যবস্থাটা একটু বলেন। দর্শক আপনারা যারা দেখছেন, আপনার নাম কি?
মোসাম্মদ মুন্নি আক্তার মুন।
মুন্নি আক্তারকে যারা দেখছেন, তো আসলে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা পরিবেশে চলে, তার মেয়ে একজন কোরআনে হাফেজ, 10 বছর বয়স। যদি আপনারা তার কথাগুলো শুনে একটু সাদা মনে সাহায্য করেন, মেয়েটাকে হাফেজ বানাবে, এই কারণে মূলত ক্যামেরার সামনে আসা। তো আপনারা তাকে একটু সাদা মনে একটু সাহায্য করবেন। আচ্ছা, আপনি ভালো থাকবেন। আর কিছু বলবেন?
না, এটুকুই একটা শেষ একটা অনুরোধ ভাইয়া, যে আমি আমার মেয়েটাকে পড়াইতে চাই, একটু উপরে নিয়ে যাইতে চাই, আমার যদি তার জন্য একটু সহযোগিতা কেউ করে তো করবে। সো আমি আমার মেয়েটার ভিত্তি করে যদি আমাকে বলে যে না, আমার মেয়েটাকে যদি কেউ ভালোবাসে আমি তাকে ভালোবাসবো।
আচ্ছা, তার মানে কি বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার বয়স কত এখন?
আমার বয়স 26 চলতেছে।
26 চলতেছে। তো অনেক বয়স্ক লোক তো আপনাকে প্রস্তাব দিতে পারে।
বয়স হোক সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা যারা দেখছেন এই আপুকে, আপনারা সাদা মনে সাহায্য করবেন। বিয়ে শাদীর বিষয়টা একান্ত আপনাদের বিষয়, এটা ইউটিউব কর্তৃপক্ষ দেখে না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।